নমস্কার, Traveller Dipuর আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজ চলেছি আমরা বৈষ্ণব দেবী। ওই যে উপরে পাহাড়টা দেখছেন মেঘাচ্ছন্ন, ওইখানে আমাদের আজকে উঠতে হবে। তো দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। ভালো লাগলে আপনারা একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। এইটাই আমাদের মানে মেন গেট, এখান থেকেই শুরু আমাদের হাঁটা যাত্রা, এখান থেকেই শুরু। সময়টা ঠিকমতো আমরা বাঁচতে পারিনি, কারণ আমরা এমন টাইমে এসেছি আর কালকেরও আমাদের ট্রেন আছে, সুতরাং একটু রেস্টের ব্যাপার আছে। ওই কারণে আমরা এখন সময়টা বেছে নিয়েছি। আর এখন প্রচণ্ড গরম, আর এখন 11টা বাজে। উঠতে প্রায় ওঠার নামা প্রায় 12 ঘন্টা লাগে। চেষ্টা করবো যত তাড়াতাড়ি ওঠার এবং যত তাড়াতাড়ি নেমে যাওয়ার। তো দেখি কি হয়, কতটা মা আমাকে শক্তি দিয়েছেন, সেই শক্তিতে চেষ্টা করবো আজকের আমার নিজের শক্তির পরীক্ষা। আর যেহেতু আমরা কদিন ধরে অমরনাথে প্রচুর হাঁটাহাঁটি করেছি, ওপরে উঠেছি এবং 3 দিনের ওপর আমরা বরফেতে আটকেও ছিলাম বৃষ্টির জন্য। শরীরটা উইক, পায়ে প্রচুর ব্যথা, নাক দিয়ে নাক আর গলা বিশাল জ্বালা করছে। তো যাত্রা শুরু করলাম। জয় মাতা দি। কতদূর কী করতে পারি দেখি। লাইন পড়েছে বেশ ভালো,
এখন মোটামুটি দেখা যাক কতক্ষণ লাগে আমরা উঠতে পারি, মায়ের দর্শন করতে পারি, দেখা যাক কী হয়।
কারণ এই সময়টায় সবচেয়ে কম লোক ওঠে। কিন্তু যাদের ট্রেনের ব্যাপার আছে
এবার লাইনটা শুধু একবার দেখে নিই।
তারা এই সময়গুলো ছাড়ে না। যাই হোক, আমাদের অ্যাকচুয়ালি সন্ধেবেলা উঠলেও হতো, কিন্তু আমরা ইচ্ছা করে এই টাইমটা বেছে নিয়েছি যাতে রাত্রে রেস্ট নিতে পারি। যাদের ছোটো ছোটো বাচ্চা আছে তাদের জন্য এই সুবিধাটা রাখা হয়েছে এখানে। সমস্ত এই হাঁটা পথটা ওপরে সুন্দর সেট করা, কোনো বৃষ্টি তুফান কিছু করতে পারবে না। এইখানে ব্যবস্থাটা এরম। আমরা চড়াই শুরু করেছি, আস্তে আস্তে উপরে উঠছি। এখানে ঘোড়ার ব্যবস্থাও আছে, আপনারা চাইলে ঘোড়াতেও যেতে পারেন। পালকিও আছে।
সমস্ত ব্যবস্থা এখানে আছে। সবথেকে ভালো জিনিস হলো রাস্তাটা সুন্দর করা, কোনো এবড়ো খাবড় না, সুন্দর করে সাউন্ড সিস্টেম সাজানো আছে। শুনতে পাচ্ছেন আপনারা গানগুলো? গানগুলো শুনে হাঁটতেও ভালো লাগবে আপনার, গান শুনতে শুনতে চলে যাওয়া। এখানে আশপাশে ছোটোখাটো অনেক মন্দির আছে, স্নান করার জায়গা আছে, যেগুলো ওইদিকে আছে। আমরা উঠেই চলেছি। একটা মাতাজির মন্দির, উঠতে উঠতে প্রচুর মন্দির দেখতে পাচ্ছি। একটু জল খাওয়ার ব্রেক নিলাম, কারণ প্রচণ্ড গরম এবং পাহাড়ে উঠতে গেলে জল প্রচুর খাওয়া উচিত। শরীরে জল কমে গেলে ডিহাইড্রেশন হয়ে যেতে পারে আপনার, তখন বেশি কাজ করবে না। জল বেশি খাওয়া অবশ্যই দরকার। তবে সুবিধা বলতে এইটা, রাস্তা রাস্তায় প্রচুর দোকান, আর যে কোনো সময় যে কোনো পরিষেবা পাওয়া যায় এখানে। ঘোড়া পালকি যাবতীয় সব, বাচ্চাদেরকেও নিয়ে যেতে যেতে কষ্ট পেলে এইসব গাড়িগুলো নিতে পারেন। এবং বলতে বলতে আরেকটা মন্দির চলে এসছে। মন্দির দেখুন কত সুন্দর মন্দিরটা, দেখুন একবার ভিতর গিয়ে আপনার দেখাচ্ছি। জুতোটা খুলতে হবে এখানে। জয় মাতাজি। হ্যাঁ,
खींच लो, खींच लो, यहीं से बाहर से
বাহার সে খেয়েছিল। ও ঠিক আছে, ভিতরে গিয়ে ফটো তোলা নিষেধ, বা বাইরে থেকে আমি আপনাদের দেখাচ্ছি।
তো বাইরে থেকে তুলছি।
আর সত্যি জম্মু শহরে এত সুন্দর সুন্দর মন্দির আছে, আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। খুব সুন্দর মন্দির।
মন্দিরের কারুকার্য চারিদিক দিয়ে ঘোরার জন্য এমনভাবে মন্দিরটাকে পরিদর্শন করার জন্য রাস্তা আছে। আমি আপনাদের দেখাচ্ছি, দড়ি দিয়ে আটকানো ছিল, জানি না কি বলবে। আর দেখুন আমরা কত উপরে উঠে গেছি, দেখুন। ও, এটা পুরো ঘোরা যায় না, এটা একটা বারান্দা মতো করে দেয়া আছে। উপরে আরো একটা মন্দির দেখা যাচ্ছে। এরকম মন্দির প্রচুর আপনারা দেখতে পাবেন। জম্মু শহরটা পুরো মন্দিরের শহর। সত্যি এইসব মন্দিরগুলো দেখলে শ্রদ্ধা এসে যায় মনে। মন্দির থেকে বেরিয়ে বন্ধুদের হারিয়ে ফেলেছি, বন্ধুরা বেরিয়ে গেছে আগে, আমি একা পড়ে গেছি, কোনো ব্যাপার না, আমি ওদের ধরে নেব। একটু রানিং হাঁটার চেষ্টা করছি, কিন্তু রাস্তা সবসময় উপর দিকে উঠতেই চলেছে, আর আমরা উপরে উঠে যাচ্ছি একটু একটু করে। দেখতে দেখতে আমরা অনেকটা উপরে উঠে গেছি। আর একটা সুন্দর মন্দির পড়েছে রাস্তায়। দেখুন এখন আমার উপরে ওঠার সময়, সুতরাং এটা ভিতর গিয়ে যে দেখাবো সে সময়টা আমি পেলাম না, কারণ বন্ধুরা দূরে দেখতে পাচ্ছি ওরা চলে যাচ্ছে, একসাথে গেলে ভালো লাগে, ওই কারণে আমি মন্দিরের ভিতরটা গেলাম না। শেষমেশ বন্ধুদের ধরে ফেললাম। অনেক জোরে হাঁটতে হয়েছে এর জন্য। হ্যাঁ না, আমার।
সবসময় রাস্তা ক্লিন হচ্ছে, রাস্তাতে একটু নোংরা পড়ে নেই। দেখুন অমরনাথের মতো না। দেখুন আমরা কোথায় উঠছি, অনেক উপরে উঠে গেছি। এখান থেকে কাটরা শহর দেখা যাচ্ছে, ক্যামেরায় আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না, নিচে অনেক। যেমন ঘুরে ঘুরে রাস্তা আছে তেমন সিঁড়ির পথও আছে সব জায়গায়। আপনারা মনে করলে শর্ট নিতে পারবেন। তো আমরা কিছু কিছু জায়গায় শর্ট নিচ্ছি, শর্টে উঠবো আমরা। সিঁড়ির পথগুলো উঠতে একটু কষ্ট হয়, যারা হাঁটু কিংবা কোমরের ব্যথা আছে তারা সিঁড়ির পথগুলো নেবেন না। এটা কিন্তু গেলে সিঁড়ির পথে গেলে অনেক শর্টে যাওয়া যায়, তাই আমরা একটু শর্ট রাস্তা নিলাম। দেখছেন সিঁড়ির রাস্তাগুলো কতটা খাড়াই, কিন্তু এই রাস্তায় উঠলে আপনাদের অনেক কম টাইমে আপনারা উঠে যেতে পারবেন, তাই আমরা একটু শর্ট রাস্তা ধরলাম। তবে সিঁড়ি রাস্তা খুব কষ্টকর। আর দূরে কাটরা শহরটা দেখতে পাচ্ছেন, কত নিচে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, দেখুন একবার। সোজা উঠে চলেছি সিঁড়ি দিয়ে। রাস্তায় অ্যাম্বুলেন্স দাঁড় করানো আছে, যদি কারোর প্রয়োজন হয়, অসুবিধা হয়। ভিতরে অক্সিজেন আছে, ডাক্তার আছে, তারা যদি কোনো অসুবিধা হয় তাদের জন্য এরকম ব্যবস্থা করা আছে। তারকেশ্বরের রাস্তায় যেমন গাড়িতে যাওয়া যায়, আবার তোমার ঘুরতে থাকলে তুমি হেঁটে যেতে পারো, এটাও সেই একই। এ রাস্তায় গাড়িতে আসা যায়, কিন্তু প্রাইভেট কোনো গাড়ি নিয়ে আপনি আসতে পারবেন না। এখান থেকে টিকিট কেটে ওই গাড়িতে আপনি আসতে পারবেন। নিচে কাটরা শহরটা রোদ্দুরে ঝলমল করছে, কিন্তু আমরা যেখানে আছি পুরো মেঘে ঢেকে আছে, এখানে ঠান্ডা। ভেবেছিলাম খুব গরম হবে। টাইমটা ঠিক নেওয়া হয়নি, 11টার সময় বেরোনো উচিত হয়নি এরকম ভেবেছিলাম, কিন্তু উপরে মেঘে ঢাকা এবং পুরো ঠান্ডা।
দেখুন পুরো মেঘে ঢেকে গেছে পাহাড়টা, কি সুন্দর ছোট ছোট বক্স, রাস্তা বরাবর সাজানো, আর সুন্দর গান শুনতে শুনতে পথ হাঁটা, হাঁটার কষ্ট হচ্ছে না, কারণ উপরে ভালোই ঠান্ডা আছে। একটা জিনিস অনেকক্ষণ ধরে ভাবছিলাম, রাস্তায় যেহেতু গাড়ি চলে তো লোক পালকিতে উঠবে কেন? পালকির টাকা অনেক, কিন্তু গাড়িতে তো অত টাকা নেয় না। তারপর ভালো করে ফলো করে দেখলাম, যারা এই পালকিগুলো চালায় তারা নিচে থেকে নিয়ে আসছে ওপরে, আর যদি গাড়ি নিচেতে দেয়া যায়, গাড়ি যদি নিচেতে দেয়া যায় তাহলে পালকিতে তো কেউ চড়বে না। তাহলে এই জীবিকা করে যারা খায় তাদের খাওয়া সেইভাবে চলবে না, জীবিকা খারাপ হয়ে যাবে। ওই কারণে গাড়িগুলো করেছে কি মাঝপথে 5 কিলোমিটার 7 কিলোমিটার ওপর থেকে তারপরে গাড়িগুলো দেয়া। আর রাস্তা রাস্তায় কি সুন্দর পানীয় জলের ব্যবস্থা দেখুন, দারুণ জল। সেই জন্য গাড়িগুলো অর্ধেক রাস্তা পার করার পর দেওয়া, যাতে যারা পালকি ডলি ঘোড়া নিয়ে যারা ব্যবসা করছে এখানে তাদের যাতে চলে। এখন বাজে 1:30, আমরা একটা করে কফি খাবো এখন এখানে। কফি টফি খেয়ে আবার হাঁটা শুরু হয়ে গেলো।
সব ঢালাই।
দেখো একটা কফি খেলাম আমরা সবাই একটা একটা করে। এগুলো যাচ্ছে, এই গাড়িগুলো যাত্রী যাচ্ছে, এগুলো ব্যাটারি চালিত। এই গাড়ি আপনি বুক করতে পারেন, কিন্তু 5-7 কিলোমিটার ওঠার পর। আমরা আস্তে আস্তে মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি, যেহেতু আমাদের উপরে ছাউনি করা আছে, কিন্তু লক্ষ্য করুন আমরা পুরো মেঘের মধ্যে আছি। ওইটা দিয়ে আমরা উঠবো। দেখুন ওটা পুরো মেঘের মধ্যে ঢুকে গেছে।
জি জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি, দিল সে বলো জয় মাতাজি, মন সে বলো জয় মাতাজি, প্যার সে বলো জয় মাতাজি, আগে বলো জয় মাতাজি, জোর সে বলো জয় মাতাজি, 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 জোর সে বলো জয় মাতাজি, দিল সে বলো জয় মাতাজি, মন সে বলো জয় মাতাজি, প্যার সে বলো জয় মাতাজি, আগে বলো জয় মাতাজি, পিছে বলো জয় মাতাজি, দিল সে বলো জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি। বা একটা নতুন পাওনা, খুব সুন্দর একটা পাওনা। হরিণটা শুধু মানে যা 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 রুকো ভাই, ও লাঠিটা তুলবো তাই। একটা দারুণ জিনিস দেখা গেল, মাতাজির কৃপা সত্যি। একটা দারুণ একটা হরিণ এটা ঘাস খাচ্ছিল এবং এত সুন্দরভাবে আমাদের পোজ দিল যেন আমার ছবিটা তোলো, এত সুন্দরভাবে পোজটা দিল যেন আমার তোমরা ছবিটা তোলো। তবে ওনার সেলফি স্টিক দেখে একটু ভয় পেয়ে গেছে, সরে গেছে একটু। একটু আগে ওপর থেকে আমরা নিচের ঘর বাড়ি সব দেখাচ্ছিলাম, এখন এমন জায়গায় চলে এসেছি পুরো মেঘের মধ্যে, আর নিচে আর কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো দৃশ্যহীন, মানে একদম মেঘে ঢাকা। আমরা কত উপরে আছি বুঝতে পারছেন তো, মেঘের উপর দিয়েই যাচ্ছি। হ্যাঁ, ও মুখের মিছিল মুখোশ হয়ে যায়, ঘিরে ধরে কুয়াশা যখন, ঘিরে ধরে কুয়াশা যখন, কত শত অনুভূতি বিবর্ণ রং নেয়, তুলি ধরে কুয়াশা যখন। ওই সেই তো বলছি, ওই জন্য নচিকেতার গানটা মনে পড়লো।
ভেসে এলো আকাশে
আহা আহা,
এক ঝাঁক বুনো হাঁস পথ হারালো।
আহা, একা বসে আছি জানালা পাশে, সে কি আছে তারে আমি বেসেছি ভালো, একখানা মেঘ ভেসে এলো আকাশে। হঠাৎ করে গানগুলো মনে পড়ে যাচ্ছে, কারণ মেঘ পুরো আমাদের ঢেকে নিয়েছে। বুঝতেই পারছেন আমরা যেভাবে গান গেতে গেতে যাচ্ছি আমরা, সুতরাং অনেক আনন্দে এবং ফুর্তিতে আছি, আমাদের কোনো কষ্ট হচ্ছে না।
কষ্ট হচ্ছে না।
আর আমরা এসে গেছি পুরো মেঘের দেশে, দেখুন
কোনো কষ্ট নেই, মায়ের নাম করে শুধু আমরা এগিয়ে যাচ্ছি।
একদম।
গরম আছে,
এখানে জলের ব্যবস্থা দেখুন, একটা নলে গরম জল, আবার একটা নর্মাল এবং একটা ঠান্ডা জল আছে। রাস্তাটা কত পরিষ্কার রেখেছে দেখেছেন? অনেক লোক আছে এখানে যারা পরিষ্কার করছে সবসময় ঝাড় দিয়ে, এবং পরিষ্কার জায়গা বলে কি জানি না, কোনো মানুষ কারো দেখলাম না রাস্তাতে একটা নোংরা ফেলা বা কাগজ টাগজ ফেলতে। তা সত্ত্বেও সবসময় ঝাড়ুদাররা পরিষ্কার করে রেখেছে। আমাদের মেঘটা পুরো আস্তে আস্তে আমাদের ঢেকে ফেলছে। আর গেঞ্জি পরে উঠেছি 11টার সময় যখন স্টার্ট করি, নিচে তো প্রচুর রোদ্দুর ছিল, খুব গরম হচ্ছিল এবং গেঞ্জিগুলো মানে গেঞ্জিটা এত ঘেমে গেছিলো। এখন এই বরফের ঠান্ডা মেঘ যখন গায়ে লাগছে বেশ আরাম লাগছে, ভিজে গেঞ্জির ওপর যখন ঠান্ডাটা লাগছে খুব সুন্দর লাগছে। জানি না হয়তো তার জন্যে জোশ বেড়ে গেছে অনেক, হাঁটতে কোনো অসুবিধা হচ্ছে না আমাদের, খুব ভালোভাবে যাচ্ছি আমরা। আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে আমরা প্রসাদ নিচ্ছি, হ্যাঁ চেলি টেলি সব দিয়ে দেবে। আর এখানে শুনলাম আমি যে মোবাইল নিয়ে মন্দিরের ভিতর প্রবেশ করা নিষেধ। তো ভিডিওটা 3 নম্বর গেট পর্যন্ত আমি করব, যতটা পারি আপনাদের দেখানোর চেষ্টা করেছি, কিন্তু এরপরে বোধহয় আর আমি আর করতে পারবো না। ঠিক আছে, আমি 3 নম্বর গেট পর্যন্ত আপনাদের দেখাবো, তারপর এবার আমরা মন্দিরের দিকে যাব। এবং মন্দিরের কাছে মোবাইল নিয়ে যেন নিষেধ আছে। 3 নম্বর গেট বলে এখানে একটা জায়গা আছে, সেখানে আমাদের সব মোবাইল এসবগুলো জমা দিয়ে যেতে হবে। যতটা পারি, যতদূর যেতে পারি ততটা আমি ছবি আপনাদের, ততটা ভিডিও আপনাদের আমি দেখাবো। ওই যে রোপটা যাচ্ছে দেখতে পাচ্ছেন, এই রোপটা করে ভৈরব বাবার কাছে যাওয়ার জন্য একটা ব্যবস্থা করা আছে। আর যারা মায়ের দর্শন করার পরে ভৈরব বাবাকে দর্শন করতে চান তারা এখান থেকে রোপওয়েতে যেতে পারেন। 120 টাকা দিয়ে এই প্রসাদ নিয়েছি, একটা করে ব্যাগ সঙ্গে করে কি প্রসাদ যায় না, একটা নারকেল আছে, এগুলো আমরা নিয়ে যাব। আর এই 3 নম্বর গেট আসলে আমাদের মোটামুটি আর ফোন বা যাবতীয় ব্যাগ ট্যাগ সব রেখে যেতে হবে। তো সেই কারণে আমি হয়তো আর বেশিক্ষণ ভিডিও করতে পারবো না। লকার এইগুলো সব লকার, এইগুলো ফ্রি সার্ভিস। আপনাদের নিজেদের মোবাইল, টাকা পয়সা, যাবতীয় মানি ব্যাগ, দামি জিনিস, ব্যাগ ট্যাগ আপনি সব এখানে রেখে যেতে পারেন। তো আমরা এখানে আমি আমার মোবাইল বন্ধ করব এবং ভিতরে সব রেখে যাচ্ছি আমি।
এখন ঘড়িতে বাজে 4:10, আর বৈষ্ণব দেবীকে পূজা দিয়ে ফিরলাম। খুব সুন্দর জায়গা, একটা গুহার মধ্যে ঝর্ণা, ঝর্ণার মধ্যে বিরাজ করছেন বৈষ্ণব দেবী। ক্যামেরা নিয়ে যেতে না পারার জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না, এই জন্য আমি দুঃখিত। তো ভিউয়ার্স, এতক্ষণ ধরে আমার এই ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বাই।